অন্ধকার, যখন অন্তর অন্ধকারে ডুবে যায়, যখন গুনাহের বোঝা ভারী হয়ে ওঠে, যখন মনে হয় ফেরার পথ নেই, ঠিক তখনই আল্লাহ পাঠান একটি ডাক, একটি নসিহত, একটি সুযোগ, তাওবার সুযোগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই গল্পটি প্রত্যেক সেই মানুষের জন্য যে মনে করে সে অনেক দূরে চলে গেছে। কিন্তু মনে রাখবেন, আল্লাহর রহমত তার গজবের চেয়ে অনেক বেশি। তাহলে শুরু করা যাক ইয়াহিয়ার গল্প, তওবার সুযোগ। ইয়াহিয়া একটি সাধারণ নাম, একটি সাধারণ মানুষ। বাইরে থেকে দেখলে মনে হবে সব কিছু ঠিক আছে তার জীবনে, চাকরি আছে, পরিবার আছে, খাবার দাবার আছে। কিন্তু ভেতরে ভেতরে এক গভীর শূন্যতা, এক অদৃশ্য অন্ধকার, এক চাপা যন্ত্রণা। নামাজ ছুটে যায় প্রায়ই, ফজরের আজান শুনে ঘুমিয়ে থাকে, কুরআন খোলা হয় না মাসের পর মাস, যেন ধুলো জমে গেছে তার উপর। গুনাহের পর গুনাহ, আর প্রতিবার মনে হয় আগামীকাল তাওবা করব, কিন্তু সেই আগামীকাল কখনো আসে না। একদিন সকালে ফজরের পর ঘুম থেকে উঠল ইয়াহিয়া। দেরি হয়ে গেছে, আবারও নামাজ ছুটে গেছে। মনের ভেতর এক ভারী অনুশোচনা। সে বলল নিজেকে, আমি কোথায় যাচ্ছি? আমার জীবন কোন দিকে? কি করছি আমি? কিন্তু উত্তর পেল না। শুধু নীরবতা, শুধু শূন্যতা, শুধু অন্ধকার। তাওবার সুযোগ। সেদিন বিকেলে ইয়াহিয়া বের হল বাজারে। কিছু কেনাকাটার কাজ ছিল, কিন্তু মন পড়ে নেই কোথাও। বাজারের কোলাহল, মানুষের হট্টগোল, দোকানদারদের চিৎকার, সব যেন দূরের শব্দ। ইয়াহিয়া হাঁটছিল যন্ত্রের মতো। ভাবছিল শুধু, আমি কি আল্লাহকে একদম ভুলে গেছি, নাকি আল্লাহ আমাকে ভুলে গেছেন?
আর ঠিক তখনই, ঠিক সেই মুহূর্তেই বাজারের কোলাহল ছাপিয়ে ইয়াহিয়ার কানে ভেসে এলো এক শান্ত ভারী কণ্ঠ, বাবা, মানুষের হৃদয় কখনো একা হারায় না। যখন আল্লাহকে ভুলে যায়, তখনই সে অন্ধকারে ডুবে যায়। ইয়াহিয়া থমকে দাঁড়াল। এই কণ্ঠ কার? সে ধীরে ধীরে ফিরে তাকাল। দেখল সাদা দাড়িওয়ালা এক বৃদ্ধ, চোখে অদ্ভুত প্রশান্তি, মুখে হালকা মুচকি হাসি, সাদা পাগড়ি, সাদা জোব্বা, হাতে তসবি, যেন এক ফেরেশতা মানুষের রূপে।
তুমি কি জানো বাবা, হৃদয় মরিচা ধরে কেন? ইয়াহিয়া কিছুটা অবাক হল। এই বৃদ্ধ তাকে চেনে কিভাবে? কিভাবে বুঝলেন তার মনের কথা? সে মাথা নাড়ল। না বাবা, শোনো, যখন গুনাহ বাড়ে আর তাওবা কমে, যখন দুনিয়া হয় অগ্রাধিকার আর আখিরাত হয় ভুলে যাওয়া, যখন কুরআন বন্ধ থাকে আর শয়তান হয় সঙ্গী, তখন হৃদয় অন্ধকার হয়ে যায়, তখন মরিচা ধরে, তখন আল্লাহর নূর থেকে দূরে, অনেক দূরে চলে যায় মানুষ। এই কথাগুলো যেন ইয়াহিয়ার বুকের ভেতর কোথাও তীরের মতো বিধল। প্রতিটি শব্দ যেন তার জন্যই বলা, প্রতিটি বাক্য যেন তার হৃদয় পড়ছে। তার চোখ ভিজে উঠল, গলা বুজে এল। সে নিচু স্বরে বলল, হে চাচা, আমি আমি চেষ্টা করি, তবু মনটা কোথাও শান্তি পায় না, কোথাও স্থির থাকে না। কান্নার আওয়াজে, কি করব আমি? ইয়াহিয়া সেদিন বুঝেছিল, এটা শুধু একজন বৃদ্ধের কথা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে একটি ডাক, একটি সুযোগ, একটি সতর্কবার্তা, তাওবার পথে ফেরার ডাক। আর হয়তো আপনার কাছেও আজ এসেছে সেই ডাক।